এ সেরে এ নয় আটটা দেখি।
না, আমার হাত দেখাবো না।
দেখা মনে এটা আবার কেমন কথা?
হাত দেখানো ভালো না।
কেডা কইছে বালান?
হ্যাঁ।
এটি কোনো কথা? এই কত বছর ধরে হাত দেখাই মানুষের যা কইছি হেডাই কইছি, সত্য হইছে। এই সিঁড়ি অনেক মরে কয় হাত ধ্যান বালানো দেই আটটা। মাকো মাকো, এই রেখাটা যাইব সোজা, এটা কেন দেখা গেছে? সামনে তোর ঘোর বিপদ, অনেক বিপদ, অনেক বড় বিপদ।
বিপদ আছে?
হ, সামনে অনেক বড় বিপদ।
কিসের বিপদ?
বিপদটা অনেক বড়, এটা কন যাইব না। অনেক এই বিপদের লেগা তোর আমারে পাঁচশো এক টাকা দিতে হইব।
পাঁচশো এক টাকা দেওয়া লাগবো?
মানে পাঁচশো এক টাকা দেওয়ান লাগতো নাইলে বক দিতে হইব, কিন্তু তুই বক দিতে পারবি না। এটা লইয়া অনেক সমস্যা, একটুতে একটু কিছু হয়ে গেলে তোর ক্ষতি হইব, তোর পোলাপাইনের ক্ষতি হইব, তোর পরিবারের ক্ষতি হইতারে। এর লেগা তুই আমারে পাঁচশো এক টাকা দিয়া দিবি।
ভোগ না দিলে হয় না?
কইলাম তো।
আমি ওই যে মসজিদে দিয়া দিব না।
না, মসজিদে হইব না। ভোগ দিতে, ভোগ তো দিতে পারবি না, বিপদ হয়েছে বোগা, উল্টা পাল্টা কিছু হইলে তোর ক্ষতি হইব, তোর পোলাপাইনের ক্ষতি হইব, তোর জামাইয়ের ক্ষতি হইব। এর লেগা আমারে পাঁচশো এক টাকা দিয়ে দিবি।
আপনি ভোগ দিবেন?
হ্যাঁ, আমি দিয়ে দেব। টা রাইন্দা তিন রাস্তার মোড়ে দেওয়ান লাগে, আর দেওয়ানের সময় অনেক কিছু পয়রা দিতে হয়। তুই এত কিছু পারবি না, আমি দিমু পয়রা। এর লেগা তুই আমারে পাঁচশো এক টাকা দিলি। আর হুন, একটা তাবিজ দিয়া যাই। এই তাবিজটা লোহার তাবিজে বইরা, লোহার তাবিজে বইরা তারপরে তিন রাস্তার মোড়েতে কদ্দুর পানি আনবি, মাটি আনবি, মাটি আইন না হেডারে সোনার উপর পানি দিয়া ধুইয়া এটা,
এই তাবিজ?
হ্যাঁ, এটা আগে লোহার তাবিজে ভরবি।
এই তাবিজ কি খুইলা দেখা যাইব?
না, এগুলা খুললা দেখা যায় না, এগুলা খুললা দেখলে তোর বিপদ হইব।
এটার ভিতর কি আছে?
এটারে তুই লোহার তাবিজের মধ্যে ভরবি, তারপরে তিন রাস্তার মোড়ের থেকে একটুখানি মাটি আনবি, ওইটা আইন না এটার মধ্যে দিয়া সোনার উপর পানি দিয়া ধুইয়া তারপর গলায় ঝুলাই রাখবি। দেখবি তোর সব বিপদ কেটেছে। আমার সব কথা অক্ষরে অক্ষরে পালন করবি, নাইলে কিন্তু বিপদ কমবো না বাড়বো। আর আমি এখন পর্যন্ত যারে যত কিছু কইছি সব কিন্তু সত্যি হইছে। এই বাড়ির সেরির বিয়ে হয় না, চল্লিশ বছর বয়স। আমি খালি একটা তাবিজ দিয়া গেছি, এক সপ্তাহ পরে এখন সেরির বিয়ে হয়ে গেছে।
ও আচ্ছা।
আর এক গ্লাস পানি লই আয়।
এই পানিটা কালকে সকালে উঠা খাবি, সব বিপদ কাইতে যাবো গা। আর তাবিজটা গলায় ঝুলাই রাখবি। তাবিজটা কিন্তু ভুলেও খুললা দেখবি না, তাহলে কিন্তু বিপদ হইব, আরো বিপদ। তখন কিন্তু আমারে কিছু কইতে পারবি না। আমার ক- আমি যা যা কইছি সব শুনবি, আর ভোগ তো দিতে পারবি না তুই। আমারে পাঁচশো এক টাকা দিয়া দিলি, আমি ভোগ দিয়া দিব তোর কথা কইয়া।